বিশ্বজয়ী হাফেজের আগমন, হাফেজ নাজমুস সাকিব ভাইয়ের আগমন, আল কোরআনের আলো, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই এবং বন্ধু হাফেজ নাজমুস সাকিব অনেক জার্নির পরে অনেক জ্যাম পেরিয়ে এখানে এসেছেন।
আপনাদেরকে এবং আপনাদের এই মাদ্রাসাকে আমি ভিডিওতে দেখেছি। আমি জানতাম যে আমি আজ না হয় কাল এই মাদ্রাসায় আসব, শুধু সময়ের অপেক্ষা ছিল। আমাদের সবার প্রিয়, ব্যক্তিগতভাবে আমারও প্রিয় মানুষ, প্রিয় মানুষ এখন বক্তা হয়েছে, বড় হয়েছে এই জন্য না। হযরত বলছেন আমরা আগে থেকেই একসাথে পড়াশোনা করছি, আমাদের খেলাধুলা, উঠা বসা সেই আজ থেকে তেরো চোদ্দ বছর আগে থেকে, সেইখান থেকেই আমরা একসাথে। আমরা যারা কোরআনের হাফেজ হয়েছি, বিশ্বসেরা হাফেজ, আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের মেহনত হোক, মা বাবা এবং উস্তাদদের মেহনতের কারণেই আমরা বিশ্বসেরা হাফেজ হয়েছি। বাস্তবিকভাবেই আমার কখনোই জানা ছিল না যে আল্লাহ তাআলা এই কোরআনের কারণে যে একজনকে এত বড় বানাইতে পারেন। আমি কখনো জানতাম না যে আমি এত বড়, আল্লাহ তাআলা এত বড় ব্যক্তি হিসাবে কবুল করবেন। কোরআন আসলেও এমন একটি কিতাব, এই কিতাবকে যেই ভালোবাসবে, বুকে ধারণ করবে এবং মন থেকে কোরআনকে জীবনের সাথে সম্পৃক্ত করে নেবে, আল্লাহ তাআলা ওকে ওই ব্যক্তিকেই চমকায়া দেবে এবং সেটা দুনিয়াতে এবং আখেরাতে উভয় জাহানেই চমকায়া দেবে। তার বাস্তবিক প্রমাণ আমরা যারা কোরআনের হাফেজ, আপনারা যারা মাদ্রাসায় পড়তেছেন কখনোই নিজেকে ছোট মনে করবেন না। নিজেকে যেন কখনো এমনটা মনে না হয় যে আমি মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় পড়ে কি হবে, আমার জীবনের কি অর্থ, আমি জীবনে কি করব, এটা কখনো মনে করবেন না। রসুলের হাদিস অনুযায়ী আপনারা ওই ব্যক্তি যেই ব্যক্তির চাইতে পৃথিবীতে আর কোনো শ্রেষ্ঠ ব্যক্তি হতেই পারে না। তো আমার নবী কোনোদিন ওনার জীবনে মিথ্যা কথা বলেন নাই, আর আমরা বিশ্বাস করি আমার নবী যেই কথা বলছেন পৃথিবীতে ওই কথা কখনোই মিথ্যা প্রমাণিত হবে না কিয়ামত পর্যন্ত।
তো নবীজি বলছেন, তোমরা যারা কোরআন পড়ো, কোরআন শিখো, তোমাদের চাইতে শ্রেষ্ঠ ব্যক্তি এই পৃথিবীতে আর কেউ নেই। সুতরাং বাহিরের কোন ব্যক্তি, কোন বুদ্ধিজীবী যে কোরআন জানে না, কোরআন শিখে নাই, কোরআন কোনোদিন পড়ে নাই, ঠিকমতো পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, এমন কোনো ব্যক্তি যদি বলে তোমাকে বা তোমার বাবা মাকে কখনো বলে সন্তানকে মাদ্রাসায় দিছেন, কি হবে, বড় হয়ে কি হবে, কি করবে, তখন কখনো মনকে ছোট করবা না। মনকে ছোট করার কোনো প্রয়োজন নেই। মনে রাখতে হবে তুমি ওই ব্যক্তি যেই ব্যক্তি হাজারো লাখো কোটি মানুষের ভিড়ে একজন শ্রেষ্ঠ ব্যক্তি। আল্লাহ তাআলার কাছে তুমি কবুলিয়াত একজন ব্যক্তি, যাকে আল্লাহ তাআলা শত শত মানুষের মাঝে, যুবকের মাঝে যাচাই বাছাই করে কোরআনের জন্য কি করছেন, কবুল করছেন। তুমি শ্রেষ্ঠ ব্যক্তি। সবসময় মনকে বড় করে রাখতে হবে। ইনশাআল্লাহ আমি কোরআন পড়তেছি, আল্লাহ তাআলা আমাকে কোরআনের জন্য কবুল করেছেন, এটা আমার জন্য বিশাল সৌভাগ্যের বিষয়। চাইলেই কেউ কোরআনের হাফেজ হতে পারে না, চাইলেই কেউ মন চাইলেই কোরআনের জন্য মাদ্রাসায় এসে ভর্তি হতে পারে না। যাকে আল্লাহ কবুল করবেন শুধুমাত্র ওই ছেলেটাই মাদ্রাসায় কোরআনের জন্য কবুল হবেন। সেজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বড় করছেন দ্বীনের জন্য এবং এই কোরআনের জন্য। আমরা অনেক মেহনত করছি, অনেক স্বপ্ন দেখছি এবং ওই স্বপ্নের সাথে মেহনতটাকেও জুড়াইয়া দিছি, তা বাস্তবায়ন করার জন্য রাত দিন আমরা চেষ্টা মেহনত করছি। তো তোমাদেরকেও কি করতে হবে, সেই পরিমাণ চেষ্টা করতে হবে। তোমাদেরকেও একদিন আমাদের চাইতেও বড় হাফেজ হতে হবে। শুধু আমরা আসলাম, আমাদেরকে তোমরা দেখলা এবং অনুপ্রেরণা পাইলা, এইটুকুর মধ্যে সীমাবদ্ধতা থাকলে হবে না। তোমাদেরকে এখন থেকেই স্বপ্ন দেখতে হবে। তোমরা কাদা মাটির মতো, তোমাদের জীবনটা এখন কাদা মাটির মতো।